মানে কথা বলতে বলতে অনেক দিনই হয়ে গেল, প্রায় 1.5 বছরের মতো। তারপরে ও আমার বলছে যে বাহিরে চলে যাইবো। আর আমি তারে বলছি যে বাড়িতে জানাও, তাদেরকে বলো।
প্রেমিক ইমনকে বিবাহ দাবিতে সুমি আক্তার নামে সেই প্রেমিকা, যে নাকি সেই ইমনের বাড়িতে অবস্থান করেছে, সেখানে তাকে বিবাহ করতে হবে, অন্যথায় সে আত্মহত্যা করবে। রাশিয়া যাওয়ার পূর্বে সেখানে তাকে কোর্ট ম্যারেজ করার বিষয় নিয়ে যেভাবে প্রতিশ্রুতিবদ্ধ ছিল, সেই সুমি আক্তার সম্পর্কে যেভাবে সেই ইমন বর্ণনা প্রদান করেছিল, অন্যদিকে যেভাবে সেই ইমনের বিবাহর কথা শুনে সেই সুমি আক্তার তার বাড়িতে অবস্থান করেছে। সখীপুরে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে সেই সুমি আক্তার, সেই তরুণী যেভাবে তাদের প্রেমের সম্পর্কর বিষয় নিয়ে তথ্য জানায়, সেখানে যেভাবে তাদের প্রেমের সম্পর্ক করুণ পরিণতি। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য আনবো।
মানে কথা বলতে বলতে অনেক দিনই হয়ে গেল, প্রায় 1.5 বছরের মতো। তারপরে ও আমার বলছে যে বাহিরে চলে যাইবো। আর আমি তারে বলছি যে বাড়িতে জানাও, তাদেরকে বলো আমাকে বিয়ে করতে। তা ও মনে করেন যে বাড়ির মানে চাপের কারণে বলতে পারে না, আর ওর আম্মু বলে কিসের হার্টের সমস্যা, এই কারণে বলতে পারে নাই, আর বলারও তেমন চেষ্টা করে নাই। আবার আমার পুরাটাই আশ্বাস দিয়েছে, আমার বিয়ে বসতে দেয় নাই কোনো জায়গায়, যে বলছে যে তুমি থাকো, অপেক্ষায় থাকো। পরে আবার রাশিয়া যাওয়ার আগে বলছে যে আমি রাশিয়া যাওয়ার আগে তোমার 15 দিন আগে আমি কোর্ট ম্যারেজ করে রাইখা যাবো, তারপরে যাওয়ার পরে আমি 1 বছর পরে বাড়িতে জানাবো। তারপরে দেখা যায় যে হঠাৎ করে মানে এক সপ্তাহ আগে আমার সাথে এলো, সকালবেলা ফোন দিছে, ফোন দিয়া বলতেছে যে যা করছো ভালোই করছো। আমি পরে বলছি যে কেন কি করছি? পরে বলতাছে যে বাড়িতে সবাই যাই না গেছে, এখন আমার বাড়ি থেকে অনেক চাপ দিতেছে, অনেক কথা বলতাছে, এখন আমি কি করবো বলো, তাহলে তোমার আমি ব্লক করে রাখি, তারপরে বাড়ির অবস্থা যখন দেখা যায় একটু ঠান্ডা ঠান্ডা হইব তখন আমি তোমার ফোন দিব, তোমার সাথে যোগাযোগ করবো। তারপর বইলা পর আমি মনে করছি যে এমনি মনে ফাজলামো করে বলতেছে। তারপর আমি 2টার দিকে ফোনের দিকে গেছি, ইমোতে যাই দেখি আমার সব জায়গায় ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, মানে সব দিকে ব্লক মারা রাখছে, নাম্বার সহকারে আমার ব্লক মারা রাখছে। তারপরে আমি সেদিন আর কিছু বলি নাই। তারপরে যখন 2 দিন হয়েছে তখন আমার অনেক রাগ হয়েছে। রাগ হওয়ার পরে তার অন্য একটা নাম্বার আমি ফোন দিছি, ফোন দিয়ে আমি আমার যেমন চাইছিলাম তাই কইছি যে মনে মন করতেছিলাম বেশি কিছু করলাম কিন্তু উঠে বইমু। তারপর হ্যাঁ আবার ওরে ফোন দিয়া বলছি, তারপরে ও আমার নাম্বারটা ব্লকটা ছাড়াই অমনি ফোন দিছে যে তুমি এমন এমন করতেছো কি কারণে। পরে আমি ওরা অনেক কি গালিগালাজও করছি, এমনি বুঝাইছি যে এমন এমন করতেছো কি কারণে, কি সমস্যা, এখনই তো ভালো হয়েছে, বাড়ির মানুষ জানছে, তুমি আরো ভালো করে জানাই দিবা। তাও বলতাছে যে বাড়ির মানুষ মানবো না, এই না সেই না। পরে আমার আম্মার সাথেও বলছি যে বাড়ির মানুষ ও বাড়ির মানুষ মানবো না, তাইলে আমি এখন কেমন করবো, আমার বলছে। বলার পরে তারপরে ছেলে বোন আছে, মানে ওর যে ফোনের সিম কার্ড সবকিছুই ছেলের বোন আছে, বোনের কাছে। তারপর আমি ফোন দিছি একদিন, পরে দেখি ছেলের বোনই ধরছি ফোন, যে বলতাছে তুমি এখানে ফোন দাও কেন? পরে আমি তার সব ডিটেল খুইলা বললাম। তখন হ্যাঁ বলতাছে যে এগুলো আবেগ, এটা কিছু না, তার বুইলা যাও। হ্যাঁ আমার অনেক কিছু দিয়ে বোঝাইয়া পরে ফোন কাটতে দিছি। তারপরের দিনের ঘটনা, রাত 11টা 9 আমি ফোন দিছি, তখনও আপুই ফোন ধরছে, ওই ছেলের বোনে ফোন ধরছে। ধরার পরে বলতাছে যে আমি বলছি যে আপু ওর কথা তো আমার অনেক মনে পড়ছে, এই কারণে আমি ফোন দিচ্ছি। পরে হ্যাঁ বলতাছে যে তুমি ওই এই নাম্বার আর ফোন দিও না, দরকার পরে আমার নাম্বার দিব, তুমি আমার নাম্বারে ফোন দিও। তারপর আমি পরে বলছি যে আপু তাইলে আমার একটু মাইনা নেন, মাইনা নিলে কি হবে? তারপরে বলতেছে ওখানে আমি ওরে বিয়ে করাবো না, 5 বছর পরে বিয়ে করাবো, রাশিয়া থেকে আসার পর পরে আমি ওরে বিয়ে করাবো। তারপরের দিনের ঘটনায় কালকের ঘটনা, যে আইসা দেখি যে হঠাৎ করে আমার এখান থেকে একজন লোক ফোন দিছে যে তার বিয়ে। তখনই আমার মনে করেন পায়ের রক্ত মাথায় উঠে গেছে। তখন আমি আসছি যে কালকে আমার বললো ছেলের বোনে যে 5 বছর পরে এখনকার আমার ভাইয়ের বিয়ে করামো না, 5 বছর পরে করামো, তাহলে হঠাৎ করে কি হয়ে গেল যে বিয়ে করাবো। তখন আমি আসছি, আসার পরে একটা গাড়ি নিয়ে আসার পরে একবার ডাইরেক্ট তাকে বাড়িতে আসছি।
আসার পরে কি অবস্থা?
আসার পরে কি অবস্থা, আসার পরে এখানে আমি রয়েছি সারাদিন ধরে। ছেলেও তো আর আমার সাথে যোগাযোগ করেন নাই, ছেলে আমার সাথে যোগাযোগ করে নাই বা করার চেষ্টাও করে নাই। তারপর আমি একটু আগে নিজের থেকে ফোন দিছি, তা আমার ফোন ধরে না। ফোন কতবার কাইটা দিল, দেওয়ার পরে ওখান থেকে ব্লক লিস্টে আছে। তারপরে এই মধ্যে দেখি ব্লক খুলছি, ব্লক খুলে দুইটা ফোন দিয়ে রাখছে, আমার ডাটা আবার অফ করা ছিল। তারপরে ডাটাটা অন করছি, এখন দিয়ে ফোন দিয়ে রাখছে। তারপরে অনেকগুলা ফোন দিলাম, ফোন ধরে না। পরে দেওয়ার পরে যখন অনেক ফোন হয়ে গেছে তখন আবার ওই ইমোটা কি করলো, ব্লক করে রাখছে। ইমো তখন ইমোতে ব্লক করছে, নাম্বারে ব্লক করছে, এটুকু।
এই বাড়ির লোকজন কি বলছে, আপনি ঘরে ঢুকতে পারছেন কিনা?
আমি এই বাড়িতে আইসা এইখানে যে কালকে দেখে গেছেন যে একটা চৌকি ছিল না ওই এই পাশে, আমি এখানে সারা রাত ছিলাম। আজকেও সারা রাত এই পাশে এখানেই ছিলাম, তাদের রুমে যাইও না এবং যাওয়ার চেষ্টাও করি না। আমি ওরে অন্ধের মতো বিশ্বাস করতাম, বিশ্বাস করে করে মনে করেন ও আমার বিশ্বাসেরই দিয়া খালি মনে করেন আমাকে মানে প্রয়োজনে কাজে লাগাইতো, মানে প্রিয়জন করতে চাইতো না।
লোভ করতো?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি তো বুঝতেছি যে আমার প্রয়োজনে কাজে লাগাইতো, প্রিয়জন বানানোর মানে ওর কোনো ইচ্ছা বা আগ্রহ ছিল না।
কি বুঝতেছেন?
আচ্ছা,
তারা মেনে নিবা, যদি তারা মেনে না নেয় তাহলে আমার অন্য কোনো পদক্ষেপ নিতে হবে বাধ্য হইয়া।
ভিড়ছি ভিড়ছি ছবি আমি তো দেখে তো মাথায় রক্ত উঠে গেছে গা, যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে। তারপরে ওখানকার ইমন আবার আমি আরেকবার ধরছি এই ওই ভোলার বেতে, ইমন তুই তো সব ফাইসা যাবি গে, ওর আগেই ফাইসা যাবে। কয় আমি খালা ওরে বিয়া করমু ঠিক আছে, কিন্তু আমি হইলো আমার আইপি মাইপি বাইর হইছে, আমার সব কিছু হইয়া গেছে গা, সুমির নগে আমার কথা হয়, সুমির মান্য গো আমার কথা হয়, সুমির মান্য গো আমি কথা কইছি যে মামি ওরে জানি বিয়া শাদি দেন না, আমার সব কিছু বাইর হয়ে গেছে গা, কিন্তু আমি সুমিরে বিয়া করমু, সুমিরে জানি কোনো জায়গায় বিয়া দেন না, আমার আইপি মাইপি হইলে টেহা টুহা দিয়ে হালাইছি, ও আমি সুমিরে কুটমিস করে বিয়া কইরা থুয়ে তারপরে আমি হইলো বিদেশ যাবো। এই তোরই আমার নগে ইমনের কথা। কথা পরে তো আবার আমি টাঙ্গাইল গেছি গে, ট্রেডিংয়ে গেছি গে, পরে আর আমি শুনি না। আমি কালকে বিকাল পরে তেবার সময় আইসি, আইয়া শুনি যে ইমনে বিয়া করতাছে, সুমি আইয়া উঠা বইছে। ইমনে বিয়া করতাছে, তুই হুল্লি কার কাছে? কয় আমার কাছে অমক তমকে ফোন দিছে। পরে ব্যাকে তো সাকি ব্যাকে জানে আমার এই ঢাকা নিয়ে নিয়েও রাখছে কলার ব্যাপারী গো, আর ওদের হে নুজে হে তাগো বাসায়ও নিচ্ছে। তাহলে ইমনে এখন কান্না কি করে ফুবু, আমি ইমনটা ছাড়বো না, আমি মইরা যাম, আমি বিষ খামো, আমি ফাঁস দিমু। এই তরি পরে রাইতে আইছিলাম, চকিদার আমরা ব্যাকে নইয়া বই আসছিলাম, যখন তুই ওর তো ফালাহি না রত্নার মাইরেও, রত্নার মাই আমাকে বোন, কারণ আমার চাচা হইলো রত্নার নানিরে বিয়া করছাল, সেই হিসেবে আমরা রত্নার মাইরে ভালোবাসি। তারপরে হেনা নইয়া পরে হারা রাত পহর মহর পারলাম চকিদার নইয়া, পরে সকাল উঠে আমি পরে গেছি আবার দুপুর আইছি, হ্যাঁ মুখদা যাচ্ছে তাই কয়, তা তো কন যাবো না, নিজেকে নিজেকে মধ্যে এটা আপোষ করন লাগবো। মেয়েটা কালকে আইছে, এটা পরাগানা না, কালকে আইছে মেয়েটা, তার খাওয়া নাই দাওয়া নাই গোসল নাই আসল নাই কিছু নাই। আমরা তো একটা মানুষ, হ্যাঁ তো একটা মানুষ, যে অবস্থাটা করতেছে একটা সালা দিয়ে গেছে, আমি খুঁজে থেকে সালাটাও নিয়ে গেছে গা, মেয়ের বাবার দেয় সালার দাম কই মাটির মধ্যে হইয়া থাক সমস্যা নাই, এনার যা আছে বাইরবো একটা বিচার চাই।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই সুমি আক্তার সেই তরুণীর কথা শুনলেন। ইমন নামে সেই যুবকের সাথে প্রেমের সম্পর্ক, সেই পরিচয়ের মাধ্যমে সেই প্রেমের সম্পর্ক ঘনিষ্ঠ রূপ নিলে সেই ইমন যে নাকি প্রবাসে যাওয়ার কথা বলে যেভাবে তাকে তার পূর্বে বিবাহর কথা বলে, এমনকি পরবর্তীতে যেভাবে সেই ইমনের বিবাহর কথা শুনে সেই সুমি আক্তার যে নাকি সেই ইমনের বাড়িতে অবস্থান করেছে, তাকে বিবাহ করতে হবে অন্যথায় সে আত্মহত্যা করবে। ভালোবাসার প্রেমের সম্পর্কে সেই সুমি আক্তারের যে করুণ পরিণতি হয়েছে, অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।